কখনো ভাবতে পারিনি ঢাকায় এসে ফ্ল্যাট দেখতে যাব। স্বপ্ন ছিল গ্রামে ছোট্ট একটা জায়গা নিয়ে বাড়ি করব, কিন্তু ভাগ্য আমাকে ঢাকা শহরে নিয়ে এসেছে। কথায় আছে স্বপ্ন দেখতে হবে অনেক বড়, সেটা যদি পূরণ নাও হয় কাছাকাছি কোনো স্বপ্ন তো পূরণ হবে। বছরের শেষ, কিন্তু বছরের শুরুতে নতুন কিছু করার ইচ্ছে আছে। প্রতিটা মানুষেরই নিজস্ব একটা বাড়ি থাকা দরকার। নিজের আস্থানা যদি ঠিক থাকে তাহলে কিন্তু আপনি সামনে এগিয়ে যাওয়ার সাহস পাবেন। তাছাড়া শুরুতে আপনাকে কেউই জায়গা দিবে না। যদি জায়গা না থাকে, বাড়ি না থাকে, তাহলে নিজের হাত পাকে কাজে লাগান, পরিশ্রম করেন, টাকা কামান। কারণ এ দুনিয়াতে যার টাকা নাই তার মানও নেই, দামও নেই। নিজের দাম বাড়াতে ইনকাম করতে হবে। তাছাড়া ফ্যামিলির মানুষজনও আপনাকে মূল্য দিবে না। যাই হোক না কেন, কুয়াকাটা থেকে ডিরেক্ট ঢাকায় এসেছে, 4-5 দিন হয়েই গেল। বাপ্পা ভাইয়া যেহেতু ঢাকায় থাকে এবং তিনি কিন্তু আমাদের রুমের ইন্টেরিয়র ডিজাইন করে দিয়েছেন। দেশের সব জায়গাতেই কিন্তু তিনি কাজ করেন। ভাইয়া অনেক বড় একটা কাজ করছেন, মানে অনেক বড় একটা ফ্ল্যাটের ইন্টেরিয়র ডিজাইনের কাজ করছেন, সেটাই দেখতে এসেছিলাম। পুরোটাই মনে হচ্ছে একদম 5 স্টার ডিজাইনে করা। আউটলুকটা যখন দেখবেন তখন বুঝতে পারবেন। বড় বড় ফ্ল্যাটের কাজ থেকে শুরু করে আপনি যদি শুধু সিঙ্গেল রুমেরও কাজ করান সেটাও কিন্তু ভাইয়া করে থাকে। ইমেজ ইন্টেরিয়র এই ফেসবুক পেজের মাধ্যমে ভাইয়ার সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। দেশের সব জায়গাতেই ভাইয়া কিন্তু কাজ করে থাকে। এই ফ্ল্যাটে ইন্টেরিয়র ডিজাইনের জন্য খরচ হয়েছে মোটামুটি প্রায় 60 লাখ প্লাস। অনেক বড় বড় ফ্ল্যাটেরও কাজ করেন। আবার আপনি যদি সিঙ্গেল রুমের ইন্টেরিয়র ডিজাইন করেন সেটাও কিন্তু ভাইয়া করে থাকে। সিম্পল থেকে শুরু করে ভিআইপি সব ধরনের কাজ ভাইয়া করে। যদি আপনার ছোট্ট ঘর হয় সেখানেও কিন্তু ভাইয়া এমন সুন্দর করে ডিজাইন করে দিবে, ফিনিশিং হওয়ার পরে দেখবেন অনেক সুন্দর লাগছে। আমি কিন্তু আমার রাজশাহীতে অফিস রুম, বেডরুম, আমার পুরো ফ্ল্যাটটাই কিন্তু ইন্টেরিয়র ডিজাইন করব। বাপ্পা ভাইয়ের সাথে আমাদের ভীষণ ভালো একটা সম্পর্ক। তো ভাইয়ার এই বড় প্রজেক্টে আমরা দেখতে এসে অনেক কিছু লক্ষ্য করলাম যে বড় বড় বিল্ডিং, বড় বড় সুন্দর সুন্দর জায়গা, এগুলোর জন্য শুধু টাকা হলেই হয় না। এই যে কত মানুষ এখানে কাজ করে, পরিশ্রম দিচ্ছে, তাদের কিন্তু আসল ট্যালেন্ট, যেটার জন্য এত সুন্দর লাগে সবকিছু। তারা কষ্ট করে পরিশ্রম করে জন্যই কিন্তু অনেক সুন্দর সুন্দর আমরা ক্যাবিনেট রুমগুলো পাই, আউটলুক পাই। অনেকে আছে যারা মনে করে যে কাদের মাধ্যমে রুম ডেকোরেশন করব বা ক্যাবিনেট সিস্টেম করব, তো তাদের জন্য বলবো আপনারা কিন্তু বাপ্পা ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তিনি কিন্তু ছোট্ট যেমন তেমন রুমকে একদম 5 স্টার রুম বানিয়ে ফেলার মানুষ। এখানে দেখছিলাম বিভিন্ন ধরনের কাঠ রয়েছে। এই বাড়িটা কমপ্লিট হতে এখনো প্রায় 1 মাস লাগবে। ইনশাল্লাহ 1 মাস পরে আমি এই বাড়ির আউটলুকটা আপনাদেরকে দেখাবো। আমার খুব ইচ্ছে ছিল ঢাকায় একটা ফ্ল্যাট থাকবে আমার, কিন্তু রাতের ঢাকা একদমই পছন্দ না, আর এত টাকা পয়সাও নাই ভাই যে ঢাকায় একটা ফ্ল্যাট নিব। আমার ছোট্ট ছোট্ট স্বপ্ন, আমার গ্রামে একটা ছোট্ট জমি নিব, সেখানে আমার বাবার একটা ছোট বাড়ি থাকবে। এইটা হলেই আমার জীবনের শান্তি, আমার আর কিছুই লাগবে না। তবে ইচ্ছা আছে যখনই আমি আমার গ্রামে বাড়ি করব তখন ভাইয়ার মাধ্যমে ইন্টেরিয়র ডিজাইন গুলো করে ফেলবো। সর্বশেষে দোয়া করব সবার যেন সব শখ স্বপ্ন ইচ্ছে পূরণ হয়। কিন্তু ইচ্ছে পূরণের জন্য অবশ্যই পরিশ্রম করতে হবে, জেগে থেকে স্বপ্ন দেখতে হবে, তাহলেই পূরণ হবে। সো ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।